আমি এখন যে সময় ভিডিওটা করছি, আপনারা যদি আমাকে বাংলাদেশ অথবা ইন্ডিয়া থেকে দেখে থাকেন, এখানে আমার সময়ের সাথে আপনাদের সময়ের পার্থক্য প্রায় 11 ঘন্টা বাংলাদেশে যদি হয়ে থাকে। এখানে আমাদের সময় দুপুর 1টা 32, যদি আপনি বাংলাদেশ থেকে দেখে থাকেন সেখানে সময় রাতের 12টা 32। তো এখানে যেহেতু সময়ের পার্থক্যটা 11 ঘন্টা, তবে এটা ধরেই নেওয়াই যায় পৃথিবীর এক প্রান্তে আপনি আছেন আর আমি যেখান থেকে ভিডিওটা করছি এটা পৃথিবীর ঠিক অপোজিট প্রান্ত। এখানে এই যে আকাশের অবস্থাটা দেখছেন, আপনি যদি টানা 5 মিনিট আপনাদের এই আকাশটাকে দেখাই, আপনি এই 5 মিনিটে বেশ কয়েক রকমের আকাশের ভিউ দেখতে পারবেন। প্রথমত হচ্ছে আমার স্ক্রিনের দিকে তাকান, এটাকে মনে হচ্ছে যে সূর্যের আলো ডিরেক্ট এসে আমার স্ক্রিনে লাগছে, কিন্তু যদি আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, এই যে মেঘ যেগুলো দেখছেন, এই যে এই মেঘগুলো আমি কয়েকদিন আগে পড়েছিলাম, এরকমের মেঘও কিন্তু খুব রেয়ার, এখন এগুলো প্রায় বিলুপ্ত, মানে এভাবে এরকম মেঘ দেখা যায় না, একটা আর্টিকেলে পড়ছিলাম। কিন্তু সমুদ্রের মাঝে তো ভাই এখানে তো কোনো পলিউশন নাই, এখানে যা কিছু হয় সব কিছুই ন্যাচারালি, তাই এখানে কোনো কিছু বিলুপ্ত হওয়ার মতোও কিছু নাই। এটা আদিম যুগে যেরকম ছিল, অনেক সময় আজকে থেকে 100-200 বছর আগে যেরকম ছিল, এখনও এগুলো ঠিক ওই রকমই আছে। তো যে সময় আপনি ভিডিওটা দেখছেন, এখানে দেখেন আপনি যে কোনো একটা মেঘকে টার্গেট করেন, এই মেঘটাকে তো এভাবে দেখছেন, এই মেঘটা, এই যে আবার এই মেঘটা, এটা যখন ভাসতে ভাসতে দেখেন এই যে সূর্যের কাছে চলে যাচ্ছে, আমি তো সূর্যকে দেখাতে পারছি, এই যে এখানে সূর্য, তার পাশেই দেখেন এই যে সূর্যটা যখন মেঘে এই যে ঢেকে যাচ্ছে, একটু পরেই এই দিক থেকে একটু ডার্ক ভাব চলে আসবে। দেখেন এই যে অলরেডি একটা ডার্ক ভাব চলে এসেছে, সূর্য আবার ডুবে যাচ্ছে। ঠিক এই মেঘে যখন ঢাকা হয়ে যাবে তখন পানির কালারটাও আমি যদি আপনাদের দেখাই, পানির কালারটাও আস্তে আস্তে কালচে হয়ে যাবে। এই যে দেখেন, আমি যেহেতু আপনাদের সূর্যকে মেঘে ঢুকে কিভাবে যাচ্ছে সেটা দেখিয়ে দিয়েছি, এদিকে দেখেন।